একটুখানি ঝাঁকুনি, কয় সেকেন্ড? 5.7 মাত্রার ভূমিকম্প হয়েছে কয়েক সেকেন্ড। যদি 7 মাত্রার ভূমিকম্প হয়, ঢাকা শহরটা গাজার চেয়ে খারাপ পরিস্থিতির সম্মুখীন হয়ে যাবে। আল্লাহ যেন হেফাজত করেন, পড়েন আমিন। ওকে আমার ভাইয়েরা, শুধু গাজা শহর নয়, আল্লাহ চাইলে যে কোনো সময় এই জমিনকে উল্টে দিতে পারেন। গতকালকে বারটাও ছিল শুক্রবার, কিয়ামতের দিন এমন একটা দিনে আসবে, দেখেন যখন ঝাঁকুনি দিয়েছে তখন মা সন্তানকে ফেলে দৌড় দিয়েছে, সন্তানকে বাবা ফেলে দৌড় দিয়েছে, সন্তান এবং বাবা একসাথে দোকানের মধ্যে ঝাঁকুনি কাঁপুনি যখন শুরু হয়েছে, সন্তানকে টান না দিয়ে নিজে আগে বের হয়েছে। চোখে পড়েছে না ভিডিও? সামান্য কয়েক সেকেন্ডের ঝাঁকুনিতে যদি সন্তানকে ভুলে যান, তাহলে আমার নবী যে কথা বলেছেন যে কিয়ামতের দিন কেউ কারো কথা মনে রাখবে না, এখন কি বোঝা যায় যে আসলে কেউ কারো কথা মনে রাখবে না? কেউ কারো কথা মনে রাখবে না। ভাইরা আমার, আল্লাহ চাইলে এই ভূমিকম্পটা আরো বড় আকারে দিয়ে আমার বাংলাদেশের লাশের স্তূপ বানিয়ে ফেলতে পারতেন।
ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, বাঁচতে অবহেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। বাঁচতে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো, মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো, দয়াল বড় ক্ষতি হলো। বাঁচতে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো, মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো, দয়াল বড় ক্ষতি হলো। ওরে দেখতে আসে স্বজন সুজন, ওরে দেখতে আসে স্বজন সুজন, ডোবে যখন বেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। ছেঁড়া কাপড় তাও জোটে না পরি কষ্ট করে, ঈদের নামাজ হয় না পড়া নতুন জামা পরে, দয়াল নতুন জামা পরে। ছেঁড়া কাপড় তাও জোটে না পরি কষ্ট করে, ঈদের নামাজ হয় না পড়া নতুন জামা পরে, দয়াল নতুন জামা পরে। ওরে নতুন কাপড় জুটবে জানি, ওরে নতুন কাপড় জুটবে জানি ফুরাইলে বেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে যুগ, এই জীবনে পাইলাম না তো একটু ভবের সুখ, দয়াল একটু ভবের সুখ। ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে যুগ, এই জীবনে পাইলাম না তো একটু ভবের সুখ, দয়াল একটু ভবের সুখ। ওরে মরলে আসে ঘর বানাতে, ওরে মরলে আসে ঘর বানাতে, করে না অবহেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, মরলে মানুষ দাম বাড়ে তার, বাঁচতে অবহেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা।
আরেকটু জোরে। সম্মানিত ভাইয়েরা, বাঘারপাড়া পোস্টার কই? এখানে পোস্টার তো লিফলেট আমার স্যারের কাছে আছে। মহিরন দক্ষিণ পাড়া বাসীর উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব কারি মোহাম্মদ সদরউদ্দিন সাহেব, যিনি ইমাম পীরবাড়ি জামে মসজিদ। আল্লাহ রাব্বুল আলামিন মুহতারামকে হায়াতে তাইয়্যিবা নসিব করে দিন, পড়েন আমিন। এছাড়া আজকের হ্যাঁ মাশাআল্লাহ, তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সদরউদ্দিন হাফিজাহুল্লাহকে কবুল করে নিন, পড়ছি আমিন। এছাড়া প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন গণমানুষের নেতা, জননন্দিত জনপ্রিয় জননেতা জনাব অধ্যাপক গোলাম রসুল সাহেব। বিশেষ অতিথি থাকবেন মাওলানা মোহাম্মদ মহিবুল্লাহ সাহেব, পীর সাহেব মহিরন, এবং আজকের প্রধান মেহমান যিনি থাকবেন বাংলাদেশের সুপরিচিত আলেম, আমার প্রিয় শ্রদ্ধাভাজন ওস্তাদ হযরত মাওলানা শায়েখ মোহাম্মদ জামাল উদ্দিন সাহেব, যার আলোচনা শোনার জন্য আপনারা উন্মুখ হয়ে আছেন, আমার পাশে বসে আছেন। আমি সর্বোচ্চ সম্মান যে মানুষগুলোকে করি তার মধ্য থেকে অন্যতম একজন জনাব ডক্টর মেসবাহ উদ্দিন সাহেব।
নতুন করে একটা বই বের হয়েছে, স্যারের এই বইটা আমি এখনো পাই নাই, কারণ কাছের মানুষদের একটু দেরি করেই দেওয়া হয়, তো সরাসরি না বললে মাহফিলেই বললাম।
নতুন করে একটা বই বের হয়েছে, স্যারের এই বইটা আমি পাই নাই, কারণ কাছের মানুষদের একটু দেরি করে দেওয়া হয়, তো সরাসরি না বললে মাহফিলেই বললাম।
আমার প্রিয় স্যার, যে স্যারের কথা আজকেও বলছিলাম যে স্যার না আসলে হয়তো আমার এজেন্টটাই উদ্বোধন করা কষ্ট হয়ে যেত।
আমার প্রিয় স্যার, যে স্যারের কথা আজকেও বলছিলাম যে স্যার না আসলে হয়তো আমার এজেন্টটাই উদ্বোধন করা কষ্ট হয়ে যেত।
আমার একটা এজেন্ট ব্যাংক আছে আপনারা জানেন, এবং সেটার পিছনে স্যারের যথেষ্ট আন্তরিকতা আলহামদুলিল্লাহ ছিল।
আমার একটা এজেন্ট ব্যাংক আছে আপনারা জানেন, এবং সেটার পিছনে স্যারের যথেষ্ট আন্তরিকতা আলহামদুলিল্লাহ ছিল।
তো স্যার যখন কোনো কিছু বলেন আমি চেষ্টা করি যে স্যারের সেই কথাটা রাখার জন্য।
তো স্যার যখন কোনো কিছু বলেন আমি চেষ্টা করি যে স্যারের সেই কথাটা রাখার জন্য।
আজকে এখানে আসার কোনো রকম পরিস্থিতি নাই, কিন্তু স্যার বলেছেন যেতে হবে, আসছি সালাম বিনিময় করার জন্য।
আজকে এখানে আসার কোনো রকম পরিস্থিতি নাই, কিন্তু স্যার বলেছেন যেতে হবে, আসছি সালাম বিনিময় করার জন্য।
বলেছিলাম আসর থেকে মাগরিব, কিন্তু মাগরিব থেকে ঈশা আল্লাহ নিয়ে এসেছেন।
বলেছিলাম আসর থেকে মাগরিব, কিন্তু মাগরিব থেকে ঈশা আল্লাহ নিয়ে এসেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমার স্যারকে নেক হায়াত দান করুন, পড়ছি আমি।
আল্লাহ রাব্বুল আলামিন আমার স্যারকে নেক হায়াত দান করুন, পড়ছি আমি।
আমার সামনে আছেন দিনদার ইমানদার মুসলমান ভাই বাবাজিরা, পর্দার অন্তরালে মা এবং বোনেরা, কলিজার টুকরা আমার যুবকেরা, যারা প্রতিটা মাহফিলে এসে মাহফিলকে নতুন এক সাজে সজ্জিত করে দেন।
আমার সামনে আছেন দিনদার ইমানদার মুসলমান ভাই বাবাজিরা, পর্দার অন্তরালে মা এবং বোনেরা, কলিজার টুকরা আমার যুবকেরা, যারা প্রতিটা মাহফিলে এসে মাহফিলকে নতুন এক সাজে সজ্জিত করে দেন।
আজকের যুবকেরাই আগামী দিনের সমাজ গড়ার কারিগর, বলেন ঠিক কিনা?
আজকের যুবকেরাই আগামী দিনের সমাজ গড়ার কারিগর, বলেন ঠিক কিনা?
সুতরাং যুবকদেরকে মাইনাস করে এই সমাজকে গড়া যাবে না।
সুতরাং যুবকদেরকে মাইনাস করে এই সমাজকে গড়া যাবে না।
আর তাই বিভিন্ন দলের ব্যানারে এখন লেখা থাকে তারুণ্যের প্রথম ভোট অমুক মার্কার পক্ষে হোক, আছে না নাই?
আর তাই বিভিন্ন দলের ব্যানারে এখন লেখা থাকে তারুণ্যের প্রথম ভোট অমুক মার্কার পক্ষে হোক, আছে না নাই?
কারণ জানে তারুণরা যা চাইবে সেটাই বাংলাদেশে হয়ে যাবে।
কারণ জানে তারুণরা যা চাইবে সেটাই বাংলাদেশে হয়ে যাবে।
সুতরাং আমার প্রাণপ্রিয় তারুণ্য, আমার যুবক ভাইয়েরা, এছাড়াও পর্দার অন্তরালে আছেন আমার মা এবং বোনেরা, সবাইকে আনুষ্ঠানিকভাবে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুতরাং আমার প্রাণ প্রিয় তারুণ্য, আমার যুবক ভাইয়েরা, এছাড়াও পর্দার অন্তরালে আছেন আমার মা বোনেরা, সবাইকে আনুষ্ঠানিকভাবে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি যে মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন এবং আজকে এখানে আসার বসার তৌফিক দান করেছেন।
আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি যে মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন এবং আজকে এখানে আসার বসার তৌফিক দান করেছেন।
সেই রবের শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ।
সেই রবের শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ।
আল্লাহর শুকরিয়া আদায় করে কখনো শেষ করতে পারবো না।
আল্লাহর শুকরিয়া আদায় করে কখনো শেষ করতে পারবো না।
মাত্র একটা দিন আগে ঘটে গেল কি সবার মুখস্থ, কিন্তু এই ভূমিকম্প কি আমাদের অন্তরের মধ্যে কোনো পরিবর্তন সাধন করতে পেরেছে?
মাত্র একটা দিন আগে ঘটে গেল কি সবার মুখস্থ, কিন্তু এই ভূমিকম্প কি আমাদের অন্তরের মধ্যে কোনো পরিবর্তন সাধন করতে পেরেছে?
দেখেন, একই সাথে বাবা এবং সন্তান মারা গেল, মা মারা গেছেন, মা হাসপাতালে, জানেন না সন্তান মারা গিয়েছেন।
দেখেন, একই সাথে বাবা এবং সন্তান মারা গেল, মা মারা গেছেন, মা হাসপাতালে, জানেন না সন্তান মারা গিয়েছেন।
দেখেছেন না পত্রিকায়?
দেখেছেন না পত্রিকায়?
একটুখানি ঝাঁকুনি, কয় সেকেন্ড?
একটুখানি ঝাঁকুনি, কয় সেকেন্ড?
5.7 সেকেন্ড সম্ভবত, এরকম না কি যেন।
5.7 সেকেন্ড সম্ভবত, এরকম না কি যেন।
হ্যাঁ, 5.7 মাত্রার ভূমিকম্প হয়েছে কয়েক সেকেন্ড।
হ্যাঁ, 5.7 মাত্রার ভূমিকম্প হয়েছে কয়েক সেকেন্ড।
যদি 7 মাত্রার ভূমিকম্প হয়, ঢাকা শহরটা
যদি 7 মাত্রার ভূমিকম্প হয়, ঢাকা শহরটা
গাজার চেয়ে খারাপ পরিস্থিতির সম্মুখীন হয়ে যাবে।
গাজার চেয়ে খারাপ পরিস্থিতির সম্মুখীন হয়ে যাবে।
আল্লাহ যেন হেফাজত করেন, পড়েন আমি।
আল্লাহ যেন হেফাজত করেন, পড়েন আমি।
ওকে আমার ভাইয়েরা, শুধু গাজা শহর নয়, আল্লাহ চাইলে যে কোনো সময় এই জমিনকে উল্টে দিতে পারেন।
ওকে আমার ভাইয়েরা, শুধু গাজা শহর নয়, আল্লাহ চাইলে যে কোনো সময় জমিনকে উল্টে দিতে পারেন।
গতকালকে বারটাও ছিল শুক্রবার, কিয়ামতের দিন এমন একটা দিনে আসবে।
গতকালকে বারটাও ছিল শুক্রবার, কিয়ামতের দিন এমন একটা দিনে আসবে।
দেখেন, যখন ঝাঁকুনি দিয়েছে তখন মা সন্তানকে ফেলে দৌড় দিয়েছে, সন্তানকে বাবা ফেলে দৌড় দিয়েছে, সন্তান এবং বাবা একসাথে দোকানের মধ্যে ঝাঁকুনি কাঁপুনি যখন শুরু হয়েছে, সন্তানকে টান্না দিয়ে নিজে আগে বের হয়েছে।
দেখেন, যখন ঝাঁকুনি দিয়েছে তখন মা সন্তানকে ফেলে দৌড় দিয়েছে, সন্তানকে বাবা ফেলে দৌড় দিয়েছে, সন্তান এবং বাবা একসাথে দোকানের মধ্যে ঝাঁকুনি কাঁপুনি যখন শুরু হয়েছে, সন্তানকে টান্না দিয়ে নিজে আগে বের হয়েছে।
চোখে পড়েছে না ভিডিও?
চোখে পড়েছে না ভিডিও?
সামান্য কয়েক সেকেন্ডের ঝাঁকুনিতে যদি সন্তানকে ভুলে যান, তাহলে আমার নবী যে কথা বলেছেন যে কিয়ামতের দিন কেউ কারো কথা মনে রাখবে না, এখন কি বোঝা যায় যে আসলে কেউ কারো কথা মনে রাখবে না?
সামান্য কয়েক সেকেন্ডের ঝাঁকুনিতে যদি সন্তানকে ভুলে যান, তাহলে আমার নবী যে কথা বলেছেন যে কিয়ামতের দিন কেউ কারো কথা মনে রাখবে না, এখন কি বোঝা যায় যে আসলে কেউ কারো কথা মনে রাখবে না?
কেউ কারো কথা মনে রাখবে না।
কেউ কারো কথা মনে রাখবে না।
ভাইরা আমার, আল্লাহ চাইলে এই ভূমিকম্পটা আরো বড় আকারে দিয়ে আমার বাংলাদেশের লাশের স্তূপ বানিয়ে ফেলতে পারতেন, কিন্তু যে রব হেফাজত করেছেন সে রবের শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ।
ভাইয়েরা আমার, আল্লাহ চাইলে ভূমিকম্পটা আরো বড় আকারে দিয়ে আমার বাংলাদেশের লাশের স্তূপ বানিয়ে ফেলতে পারতেন, কিন্তু যে রব হেফাজত করেছেন সে রবের শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ।
আল্লাহ জমিনে এই জমিন রক্ষা করেন, কোন ওলামায়ে কেরাম, কোন আলেম, কোন ওলি, কোন আউলিয়া তাদের দিকে তাকিয়ে যে না ঠিক আছে মুসিবতকে একটু ছোট করে দিলাম।
আল্লাহ জমিনে এই জমিন রক্ষা করেন, কোন উলামায়ে কেরাম, কোন আলেম, কোন ওলি, কোন আউলিয়া তাদের দিকে তাকিয়ে যে না ঠিক আছে মুসিবতকে একটু ছোট করে দিলাম।
আমরা তো দেখতে পাই না, দেখার মালিককে।
আমরা তো দেখতে পাই না, দেখার মালিককে।
যে ঝাঁকুনিটা লেগেছে, আমি ছিলাম বসুন্ধরা কনভেনশন হলে, এবং ওই হলের মধ্যে আমরা ছিলাম 2000 লোক।
যে ঝাঁকুনিটা লেগেছে, আমি ছিলাম বসুন্ধরা কনভেনশন হলে, এবং ওই হলের মধ্যে আমরা ছিলাম 2000 লোক।
যারা অনলাইন দেখেছেন তারা জানেন যে আমাদের একটা কনফারেন্স ছিল, উদ্যোক্তা সম্মেলন।
যারা অনলাইন দেখেছেন তারা জানেন যে আমাদের একটা কনফারেন্স ছিল, উদ্যোক্তা সম্মেলন।
সেই সম্মেলনে যখন কাঁপুনি শুরু হয়েছে, আমি মনে করছি মনে হয় কোনো ভারী গাড়ি চলতেছে এই জন্য এই কাঁপুনি।
সেই সম্মেলনে যখন কাঁপুনি শুরু হয়েছে, আমি মনে করছি মনে হয় কোনো ভারী গাড়ি চলতেছে এই জন্য এই কাঁপুনি।
পরে দেখি না, দুনিয়াটাই কাঁপে।
পরে দেখি না, দুনিয়াটাই কাঁপে।
সবাই তো ভয়ে বের হওয়া ছুটাছুটি শুরু করে দিয়েছে।
সবাই তো ভয়ে বের হওয়া ছুটাছুটি শুরু করে দিয়েছে।
যদি আরেকটু কিছু হইতো তাইলে ছুটাছুটিতে অন্তত পদপিষ্ট হয়ে কয়েকজন বা মানে কিছু লোক মারা যেতে পারত।
যদি আরেকটু কিছু হইতো তাইলে ছুটাছুটিতে অন্তত পদপিষ্ট হয়ে কয়েকজন বা মানে কিছু লোক মারা যেতে পারত, কিন্তু আল্লাহ হেফাজত করেছেন।
কিন্তু আল্লাহ হেফাজত করেছেন। আল্লাহ শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ।
আল্লাহ শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ।
ওগো আমার যুবকেরা, একটু কি চিন্তা করে দেখেছেন কালকে যদি কিছু হয়ে যেত কি নিয়ে আল্লাহর কাছে দাঁড়াতেন?
ওগো আমার যুবকেরা, একটু কি চিন্তা করে দেখেছেন কালকে যদি কিছু হয়ে যেত কি নিয়ে আল্লাহর কাছে দাঁড়াতেন?
আপনি কি প্রস্তুতি গ্রহণ করেছেন?
আপনি কি প্রস্তুতি গ্রহণ করেছেন?
আপনি কি নিশ্চিত আজকে যদি মৃত্যু হয়ে যায় আল্লাহর কাছে অন্তত কিছু একটা দাখিল করে বলতে পারবেন, আল্লাহ দেখো, এই দেখো আমি আজকে আসার আগেও আমি এই নামাজটা পড়ে আসছি, আমি আজকে আসার আগেও এই কোরআন তেলাওয়াতটুকু করে আসছি, আসার আগে আমি এই দান সাদাকা করে আসছি, আমি এই ভালো কাজটা করে আসছি।
আপনি কি নিশ্চিত আজকে যদি মৃত্যু হয়ে যায় আল্লাহর কাছে অন্তত কিছু একটা দাখিল করে বলতে পারবেন, আল্লাহ দেখো, এই দেখো আমি আজকে আসার আগেও আমি এই নামাজটা পড়ে আসছি, আমি আজকে আসার আগেও এই কোরআন তেলাওয়াতটুকু করে আসছি, আসার আগে আমি এই দান সাদাকা করে আসছি, আমি এই ভালো কাজটা করে আসছি।
এরকম কি বলার মতো সুযোগ আমাদের আছে?
এরকম কি বলার মতো সুযোগ আমাদের আছে?
আজ সকাল থেকে একটু চিন্তা করেন তো।
আজ সকাল থেকে একটু চিন্তা করেন তো।
সকালবেলা পাখির কলকাকলিতে মুখরিত হলো এই জমিন, ফজরের আজান দিল মুয়াজ্জিন, সূর্য উদয় হলো, সবাই যার যার মতো কর্মে ব্যস্ত হয়ে পড়ল।
পাখির কলকাকলিতে মুখরিত হলো এই জমিন, ফজরের আজান দিল মুয়াজ্জিন, সূর্য উদয় হলো, সবাই যার যার মতো কর্মে ব্যস্ত হয়ে পড়ল।
ধরে নেন এই দিনটা আমার জীবনের শেষ দিন, আপনার জীবনের শেষ দিন।
ধরে নেন এই দিনটা আমার জীবনের শেষ দিন, আপনার জীবনের শেষ দিন।
আমার জীবন সূর্যটা অস্তমিত হয়ে গেল, আগামীকাল সকালবেলা আবার পূর্ব দিগন্তে সূর্য উদিত হবে, কিন্তু আমার জীবনের সূর্য আর উদয় হবে, আর জীবনের সূর্য উদয় হবে না।
আমার জীবন সূর্যটা অস্তমিত হয়ে গেল, আগামীকাল সকালবেলা আবার পূর্ব দিগন্তে সূর্য উদিত হবে, কিন্তু আমার জীবনের সূর্য উদয় হবে, আর জীবনের সূর্য উদয় হবে না।
পাখির কলকাকলিতে মুখরিত হবে অঙ্গন, আবার যার যার কর্মব্যস্ততায় সবাই লিপ্ত হয়ে পড়বে, কিন্তু আমি তো চলে যাব কবর দেশে।
পাখির কলকাকলিতে মুখরিত হবে অঙ্গন, আবার যার যার কর্মব্যস্ততায় সবাই লিপ্ত হয়ে পড়বে, কিন্তু আমি তো চলে যাব কবর দেশে।
বলেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজকে যদি আমার জীবনের শেষ দিন হয়, নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন, তাইলে বাঁচার মতো তেমন কোনো আমল কি আজকে করেছি যেই আমলটা আল্লাহকে দেখিয়ে বলা যাবে, ওগো রব দেখো এই কাজটা করেছি, তুমি চাইলে ক্ষমা করতে পারো।
বলেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজকে যদি আমার জীবনের শেষ দিন হয়, নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন, তাইলে বাঁচার মতো তেমন কোনো আমল কি আজকে করেছি যেই আমলটা আল্লাহকে দেখিয়ে বলা যাবে, ওগো রব দেখো এই কাজটা করেছি, তুমি চাইলে ক্ষমা করতে পারো।
এমন আমল কি আমাদের আছে? আমার যুবক ভাইয়েরা, আমার তরুণ তরুণী, আমার কিশোর কিশোরী, আমার আবাল বৃদ্ধ বনিতা যারাই রয়েছেন, বলেন দেখি কেউ কি বলতে পারবেন যে আমার জীবনের আজ দিন পর্যন্ত যে কাজগুলো করেছি আলহামদুলিল্লাহ গুনার তুলনায় সওয়াবের কাজ বেশি করেছি, এমন গ্যারান্টি কি দেওয়ার মতো সক্ষমতা আছে? বলেন আছে? এমন সক্ষমতা যদি না থাকে তাহলে আমার রব বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ বললেন, ওগো ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো যেমন তাকে ভয় করা উচিত, আর ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত না তোমরা পূর্ণ মুসলমান হতে পারো। এখন প্রশ্ন করি, আল্লাহ বললেন মৃত্যুবরণ করো না ততক্ষণ মুসলমান না হও যতক্ষণ আত্মসমর্পণকারী না হতে পারো যতক্ষণ। বলেন মৃত্যু কি আমাদের হাতে না আল্লাহর হাতে? মৃত্যু কার হাতে? আল্লাহ রাব্বুল আলামিন চাইলে মারা যাব, আর আল্লাহ না চাইলে মারা যাব। আত্মহত্যা করার জন্য বিষ পান করে সবাই কি মারা যায়? আত্মহত্যা করার জন্য রেলের নিচে ঝাঁপ দিতে গিয়েছে, হঠাৎ আমার ডক্টর মেজবা স্যার সেখানে ছিল, ট্রেন আসছে দেখে ফেললো, টান দিল, এমন ঘটনা ঘটে না। তার মানে হায়াত যদি থেকে যায় তাইলে আপনি মরতে চাইলেও মরতে পারবেন, আর হায়াত যদি ফুরিয়ে যায়।